নমস্কার, খবর 24x7 সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, ভোট পর্ব প্রায় শেষ হয়ে গেল। আগামী 1 জুন সপ্তম দফার ভোট পর্ব হলেই ভোট পর্ব শেষ হবে। তাই বলা যেতে পারে এই মুহূর্তে সমস্ত রাজনৈতিক দলগুলি তাদের গোছাতে ব্যস্ত। ভোট পর্ব প্রায় শেষ, আর মাত্র এক দফা ভোট গ্রহণ বাকি। এর মাঝেই বড় খবর, লোকসভা নির্বাচনের শেষ দফা ভোটের দিনই বৈঠক ডাকলো বিরোধী জোট ইন্ডিয়া। জানা গিয়েছে আগামী 1 জুন দিল্লিতে বৈঠক হবে। জোটের সমস্ত শরিকি দলকে এই বৈঠকে অংশ নিতে বলা হয়েছে। 2 জুন লোকসভা নির্বাচনের ফল প্রকাশ, কেন্দ্রের মসনদে কোন দল বসবে তা জানা যাবে সেই দিনই। একদিকে যেমন রয়েছে এনডিএ, অন্যদিকে রয়েছে ইন্ডিয়া জোট। শাসক ও বিরোধী জোটের মধ্যে এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষ পর্যায়ে এসেই হঠাৎ বৈঠকের ডাক ইন্ডিয়া জোটের। আগামী 1 জুন লোকসভা নির্বাচনের শেষ দফার দিনই বৈঠক ডেকেছে ইন্ডিয়া জোট। উল্লেখ্য, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জেলে ফেরার ঠিক আগের দিনই এই বৈঠকের আয়োজন করা হয়েছে। আবগারি নীতি দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন কেজরিওয়াল। সুপ্রিম কোর্টে অন্তর্বর্তী জামিন পেয়েই ভোটের মাঝে জেল থেকে বেরোন কেজরি। ইন্ডিয়া জোটের হয়ে প্রচার চালান বিভিন্ন রাজ্যে। 2 জুন তার জামিনের মেয়াদ শেষ হচ্ছে, তার আগের দিনই বৈঠক ইন্ডিয়া জোটের। সূত্রের খবর, জোটের ভবিষ্যৎ কি তা স্থির করতে এই বৈঠক ডাকা হয়েছে। লোকসভা নির্বাচনে জোটের পারফরমেন্স তা পর্যালোচনা করে ইন্ডিয়া জোটের পরবর্তী পদক্ষেপ কী হবে তা স্থির করা হবে এই বৈঠকে। রাহুল গান্ধী থেকে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, আরজেডি নেতা তেজস্বী যাদব, সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব সহ জোট শরিক সমস্ত নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বৈঠকে অংশ নেবেন কিনা তা জানা যায়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।